তো গাইস, আজ আবার একটা রেসিপি নিয়ে চলে এলাম চিকেনের। তো চিকেনটাকে আমি ম্যারিনেট করলাম, একটু হলুদ, লবণ আর একটু তেল দিয়েছি, দিয়ে ম্যারিনেট করে রেখে দিয়েছি। আর একটু হালকা লেবু দিয়েছি হাফ, যেহেতু চিকেনের পরিমাণটা অল্প আছে তো ওই কারণে একটু হাফ দিলাম লেবু। চলো let's go. তো এভরিওয়ান দেখতে পাচ্ছ আমি আলুটা আগে ফ্রাই করে নিচ্ছি। তো আলুটা আগে ফ্রাই করে নিই, পরে আলু ফ্রাই করতে দিয়ে আমি পেঁয়াজটা কেটে নেব। তো আলুটা যতক্ষণ ফ্রাই হচ্ছে ঢেকে করলে ভালো হয়, ওর জন্য আমি ঢেকে দিলাম। তো দেখো আমি পেঁয়াজটা কেটে নিচ্ছি। যেহেতু চিকেনের পরিমাণ অল্প আছে, 3 থেকে 4টে পেঁয়াজ ঠিক আছে। তো তোমরা দেখতে পাচ্ছ পেঁয়াজ কাটা আমার অলরেডি একটাই আছে, পেঁয়াজটা শেষ হয়ে গেছে। আমি এরপরে টমেটো আর আদা রসুনের গ্রেভিটা করে নিই, মানে ওটা পেস্ট করে নিই। তো এটা হচ্ছে আদা রসুনের পেস্ট, আর একই সাথে করে দিলাম টমেটো পেস্ট করে নিলাম, সাথে পেঁয়াজ কাটাই আছে সব অলরেডি, ঠিক আছে। তো এরপরে আলুটা প্রায় হয়ে এসছে। তো দেখো আলু ফ্রাই হয়ে গেছে, এবার আমি একটু নামিয়ে নেব, ঠিক আছে। তো গাইস দেখতে পাচ্ছ তেল দিয়ে দিয়েছি আমি, এরপরে পেঁয়াজটা আমি দিয়ে দিচ্ছি।
পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নেবো। আমি আগে মশলাটা তৈরি করে নেবো, মশলাটা করে তারপরে চিকেনটা দিয়ে দেবো। তো দেখো পেঁয়াজ ফ্রাই আমার হয়ে গেল। আমি দিয়ে দিলাম টমেটোর গ্রেভিটা। টমেটোর গ্রেভি দিয়ে দিয়েছি, আঁচটাকে সিমে দিয়ে দিলাম। দিয়ে এরপরে একটু একটু করে আমি মশলা দিয়ে দেবো, যেহেতু হলুদ দেওয়া আছে। যেহেতু হলুদ দেওয়া আছে এই কারণে আমি একটু অল্প করে হলুদ দিলাম। এরপরে দিয়ে দেবো গুঁড়ো লঙ্কা 2 চামচ, ধনের গুঁড়ো 2 চামচ, জিরেটা একটু আমি বেশি দেব। দিলাম। এটা একটু পেস্ট হয়ে গেলে হালকা তো দেখতেই পাচ্ছ গ্রেভিটা তেল কেটে গেছে। তো তেল কাটার পরে আমি চিকেনটা দিয়ে দেবো। চিকেনটা আমি দিয়ে দিলাম। ম্যারিনেট করে যে চিকেনটা রাখা ছিল ওই চিকেনটা আমি দিয়ে দিলাম।
এদিকে সরে আয়।
এরপরে আমি ঢেকে দিচ্ছি। তো চিকেন হয়ে গেল, আমি এবার আলুটা দিয়ে দিলাম। আলু দিয়ে হালকা কষে নেবো, ফের জল ঢেলে দেবো।
একটু নেড়ে চেড়ে এরপরে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো, যাতে একটু বয়েল হয়ে যায়। তো দেখতে পাচ্ছ সানরাইজের গরম মশলা দিয়ে দিলাম। তরকারি আমার রেডি, চিকেন কারি। এবার দেখা যাক, নামানো যাক। তো এবার গাইস খেয়ে দেখতে হবে ব্যাপারটা কিরকম হয়েছে। এই দেখো চিকেন কারি, এবার খাবার সময় বোঝা যাবে যে আসলে কি সুন্দর হয়েছে কি হয়নি। হ্যালো গাইস, তো চলে এলাম, যেহেতু চিকেনটা রেডি হয়ে গেছে, তো এখন চিকেনের মেয়ে দেখাচ্ছে, তো তোমরা বুঝতেই পারছো কেমন হয়েছে। মনি
ভালো
বলছে, ব্যাস ভালো হয়েছে, ডান, ওকে। আমিও খেয়ে দেখছি কেমন হয়েছে। খুব সুন্দর হয়েছে। তোমরা কমেন্টে জানাও কেমন করলাম রান্নাটা, আর যদি কমেন্টে জানাও তো আরো আরো রেসিপি দেওয়ার চেষ্টা করব। Tata guys.